নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওটা বানাচ্ছি আপনাদের সঙ্গে একটা স্পেশাল জিনিস শেয়ার করব বলে। রিসেন্টলি আমার এক ফ্রেন্ড ananya বণিক, ওর বাড়ি কোচবিহার, ও আমাকে একটা প্যাকেজ পাঠিয়েছে। তো প্যাকেজটার মধ্যে কি আছে আমি জানি, জানি না তা নয়, কারণ জানি বলেই আমি একটা নয় দুটো প্যাকেজ পাঠাতে বলেছিলাম। একটা তো আমার সামনে রয়েছে, আর একটা তোলা রয়েছে ওই আলমারির উপরে, এই এই যে এটা, ঠিক আছে। তো আমি তার মধ্যে একটা প্যাকেজ আপনাদের সঙ্গে আজকে unboxing করে দেখাবো। ওইটা একটু ফর এ স্পেশাল পারপাস রাখা আছে, ওটা আমি এখন খুলবো না, কিন্তু এই প্যাকেজটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আসুন তাহলে দেখে নিই ananya এই প্যাকেজে কি পাঠিয়েছে, সুদূর কোচবিহার থেকে আমার কাছে কি এলো। তো এই হচ্ছে সেই প্যাকেজ যেটা ananya পাঠিয়েছে আমাকে। প্যাকেজটা খুব বেশি ড্যামেজড হয়নি, এখানে একটু সম্ভবত শিপমেন্টের সময় প্রবলেম হয়েছে। তো চাকু নিয়ে আমি রেডি, খুলে দেখা যাক প্যাকেজটায় কী আছে, কোন দিক দিয়ে কাটবো। আচ্ছা, এইখানটায় প্রথম শিপমেন্ট মনে হচ্ছে ওর, তাই বেশ সুন্দর করে প্যাকেজ করেছে, খেটেছে বেশ মেয়েটা। তো এটুকু বুঝতে আমি বলতেই পারি, জানি না ভেতরটা কি হবে, বেরিয়ে কি দেখতে পাবো, কিন্তু ও যে শিপমেন্টটা পাঠাবে তাতে প্রোডাক্ট ড্যামেজ হওয়ার চান্স কিন্তু সত্যি খুব কম। কোথায় আটকালো? এটা কাটা হয়নি। চাকুটা না খুব ধার, আমার ভয় লাগছে হাত দিতে। এটা কাটা হয়ে গেছে, এবার কমপ্লিট। ট্যান ট্যান, বাহ, এদিকে পেপার শ্রেডিং দিয়েছে। আচ্ছা, এই বক্সটার কাজ শেষ, বক্সটা সাইড করে দিলাম। বাবল র্যাপ সুন্দর করে র্যাপ করেছে। আচ্ছা, এই যে বুঝতে পারছেন কি এটা? ঘড়ি, ঘড়ি দেখাচ্ছি, পুরোটা খুলি। বেশ, বাবল র্যাপে কার্পণ্য করেনি। আচ্ছা, এটা হলো এদিকের কোথায় কোথায়, এইখানে একটা আছে, না কেটেই দিই, সাবধানে সাবধানে সাবধানে। আচ্ছা, বাবল র্যাপ। আচ্ছা, তারপরে বাটার পেপার দিয়েছে, বা বাবা, যাতে করে এটার কোনো ক্ষতি না হয়। না, সাবধানে খুলতে হবে।
ওয়াও। আচ্ছা, এটার কাজ শেষ, এটা সাইডে, চাকুর কাজ শেষ, সাইডে। আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। এই দেখুন, দারুণ না? দেখাও ভালো করে, একটু ক্লোজ নিয়ে দেখাও। কালার চুজটা সত্যি খুব সুন্দর করেছে। আর এই ডায়ালের সঙ্গে এই যে কাঁটাগুলো রয়েছে এটাও খুব ভালো লাগছে। আর সবথেকে ভালো লাগছে মিরর ওয়ার্কটা করেছে। এটা কিন্তু আমি প্রথমে ভাবছিলাম যে খুব একটা ভালো লাগবে না, কিন্তু সত্যি একদম সামনাসামনি দেখে সত্যি অন্যরকম লাগছে, দারুণ করেছে এটা। আচ্ছা, এইটা গেল দেখতে কী লাগছে না লাগছে সেটার উপরে। আমি আরেকটা জিনিস মেনশন করবো যে ওর কোয়ালিটি। দেখুন, ওই যে থিকনেসটা নিয়েছে কাঠের, এটা কিন্তু কাঠ, সলিড কাঠ, এটা যেটা কিন্তু প্লাই নয়। অনেকে ভাবতে পারেন যে এটা প্লাই দিয়ে করা আছে, এটা কিন্তু প্লাই না, এটা কিন্তু এটা কিন্তু কী করেছে, কাঠ দিয়ে করেছে। এবং এটার থিকনেস আমাকেও বলেছিল এইট এম এম। হ্যাঁ, তো আমি সত্যি দেখছি এইট, আমি ওকে বলেছিলাম যে এইট এম এম তুই দিচ্ছিস কেন, একটু পাতলা করতে পারিস, অসুবিধা নেই। তো বললো না, কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করতে চাইছে না ও, যেটা যেটুকু কাস্টমারকে দেবে বা যাদেরকে দেবে সেটা যেন কোয়ালিটির দিক থেকে যেন কোনোরকম কম্প্রোমাইজ না হয়, সেই চেষ্টাই করেছে। আমি কিন্তু খুব খুশি, খুব হ্যাপি ওর এই প্রচেষ্টায়। আমাকে যেদিন প্রথম বললো যে এরকম করবে, আমি বলেছিলাম যে বানিয়ে আমাকে অবশ্যই স্যাম্পেল একটা ছবি পাঠাবি। ছবি পাঠানোতে প্রথম দেখাতে আমার ভালো লেগেছিলো, আমি কিন্তু প্রথম পিসটাই অর্ডার করে নিয়েছি। এই হচ্ছে সেই পিস। আচ্ছা, যদি আপনাদের ইচ্ছা হয় বা কারো পছন্দ হয় এই টাইপের জিনিস, তাহলে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব ওর কোনো একটা কন্ট্যাক্ট ডিটেলস, সেটা ওর ফেসবুক পেজ হোক, পেজের লিঙ্ক হোক, বা ওর ইনস্টা পেজের লিঙ্ক হোক, বা যদি কোনো রকমভাবে সম্ভব হয় ওর লিঙ্কটা আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো আমার ডিসক্রিপশন বক্সে। তো আপনারা যোগাযোগ করুন এবং অবশ্যই বলবো একটা করে কালেক্ট করে রাখুন, কারণ এই আর্ট ওয়ার্কটা সত্যি কিন্তু ভালো। পয়সা দিয়ে তো অনেক কিছু কিনছেন, এটা একবার নিয়ে দেখুন না। ওর কিন্তু অনেক রকম ডিজাইন রয়েছে, আমাকে অনেকগুলো ডিজাইন দেখিয়েছিল, আমার কিন্তু খুব সুন্দর লেগেছে, ভালো লেগেছে, আমি খুব happy. R Ananya, thank you.